নেতা নিয়ে আইছি, নেতা নেতা, মেম্বার মেম্বার।
কিশোরগঞ্জ কুলিয়ারচর রাজ সিনেমা হল, রাজকুমার দেখতে এসেছি আমরা সবাই।
টিকিট 200 টাকা দাম ভাই, তারপর টিকিট পাই না, হাজার হাজার টাকার ভাইঙ্গা ভাইঙ্গা টাকার টিকিট পাই না। ওই আটেক তারিখ 12টা বাজে এমন তো লড়বো।
আসসালামু আলাইকুম। এই যে সবার টিকিট পাওয়া যাচ্ছে না, 120 টাকার টিকিট 200 টাকা, 200 টাকা তো নিলাম আমরা সবাই।
ইতিমধ্যে আমরা সিনেমা হলে SBF সিনেমাসে, এবং এত দারুণ একটা আপডেট পেলাম, একজন সাকিবিয়ান ভাই আমাকে পাঠালো। আমি একটু আস্তে আস্তে কথা বলছি, সরি। পেছনে দেখতে পাচ্ছ কে বসে আছে, আর আমরা কি সিনেমা দেখতে এসেছি জানো? মনে আছে তো সেই অঙ্কুশদার ইন্টারভিউটা? এই দেখো আমরা দেখতে চলে এসেছি মির্জা। তো মির্জার রিভিউ আসবে কিছুক্ষণ পরে আমাদের ইউটিউব চ্যানেলে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, কুলিয়াচরের রাজ সিনেমা হলের ভিড়টা একবার দেখো। চলো তোমাদেরকে দেখাই, আমি ভিডিওর সঙ্গে অ্যাটাচ করছি। শুধু মানুষের ঢলটা চিন্তা করো, কত মানুষ দাঁড়িয়ে আছে, শুধু চিন্তা করো। এর মধ্যে কত মানুষ টিকিট পাবে না তার কোনো আয়ত্তা আছে? মানে জাস্ট লিটারালি কোনো হিসেব আছে? এটা সাকিব ভাইয়ার ক্রেজ, গোটা বাংলাদেশে রাজকুমারের ঝড় উঠেছে।
গত বছর 2023-এর কুরবানি ঈদের সময় প্রিয়তমা রিলিজের দিন আমার এখনও মনে আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, নিশ্চয়ই তোমাদের মনে আছে। সেই বৃষ্টিকে উপেক্ষা করে যে পরিমাণ মানুষ প্রিয়তমা দেখতে গিয়েছিলেন, আর আজকে তো ভালো ওয়েদার, তাহলে আজকে কি হতে চলেছে আমরা দেখতে পাচ্ছি। এক একটা করে সিঙ্গেল স্ক্রিনের তরফ থেকে আমাদের কাছে ভিডিও আসছে এবং আমি চেষ্টা করছি তৎক্ষণাৎ সেই ভিডিওগুলো তোমাদের কাছে আপডেট করে দেওয়া। এবং অলরেডি আমাদের চ্যানেল থেকে বাংলাদেশের প্রথম রিভিউ কিন্তু চলে এসেছে। তো একটু নয়েজ যদি আসে আমাকে ক্ষমা করো, কেননা আমি যতটা পারছি চেষ্টা করছি ল্যাপেলের মধ্যে করে বলার। বেশি কিছু কথা তো আমি বলবো না, আমি মির্জা দেখতে ঢুকবো। আর সত্যি আমি খুব মিস করছি আজকের দিনটায়, যদি আমি বাংলাদেশ থাকতে পারতাম এখন এই সময় অনেক ভালো হতো, অনেক আনন্দ লাগতো। কিন্তু আনফর্চুনেটলি আমার পাসপোর্টটা হয়নি। কিন্তু আমি কথা দিচ্ছি, আমি পরবর্তী টাইমে সাকিব ভাইয়ার যে সিনেমাটা রিলিজ পাবে সেই সময় আমি 100% বাংলাদেশে প্রেজেন্ট থাকার চেষ্টা করব। ঠিক আছে, আমি আর ভিডিওটা বেশি লেন্দি করতে পারছি না, ছোট্টর মধ্যেই রাখলাম ভিডিওটা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার খুব শিগগিরই। সাকিবিয়ান ভাইদের বোনেদের কাছে একটাই অনুরোধ যে তোমরা যেভাবে মেসেঞ্জারে আমাদেরকে তোমাদের হলের অনুভূতিগুলো পাঠাচ্ছ, কী পরিমাণ দর্শক হচ্ছে, কী পরিমাণ টিকিট কাটতে লাইন পড়ছে, সেগুলো আমাদেরকে পাঠাতে থাকো এবং তার সঙ্গে সঙ্গে সিনেমা হলের নামটা অবশ্যই লিখে পাঠাবে, তাহলে আমরা আমাদের তরফ থেকে কিন্তু ভিডিও অবশ্যই আপলোড করতে পারবো। Thank you যে সাকিবিয়ান ভাই আমাকে এই কুলিয়াচরের রাজ সিনেমা হলের ভিডিওটা পাঠালে, তাকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের তরফ থেকে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। যারা রাজকুমার দেখে বেরিয়ে পড়েছো, কেমন লাগলো রাজকুমার একটু অনুভূতি শেয়ার করো, একটুখানি জানতে চাইছি কেমন লাগলো তোমাদের রাজকুমার। চলো দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, এখনের জন্যে টাটা।